বন্ধুরা, জুলাই সনদে স্বাক্ষর হয়ে গেল জাতীয় ঐক্যের মাধ্যমে। আসলে এটা কি জাতীয় ঐক্য নাকি নিছক দেখানো নাটক, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সবার কমেন্ট দেখলেই বুঝতে পারবেন আসলে এটা কি হচ্ছে জুলাই যোদ্ধাদের সাথে। এটা কি নাটক হলো না সত্যিকার অর্থে জুলাই সনদে স্বাক্ষর হলো? আমি আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি। দেশের কিছু অংশ বাদ দিয়ে কোনোভাবেই সফলতা আনবে না, এটা চ্যালেঞ্জ। এটা জুলাই যোদ্ধাদের নয়, এটা বিএনপি সনদ। রাজনৈতিক দলরাই তাদের জন্য রাজনীতি করে, জনগণের জন্য নয়। ইতিহাস সাক্ষী থাকবে, জাতির এত বড় তামাশা করা হয়েছে। যাদের উসিলায় বিপ্লব, তারা কোথায়? তীব্র নিন্দা জানাই, যাদের রক্ত দিয়ে দলিল লেখা হলো তাদের অংশগ্রহণ নেই। আইনি ভিত্তি যদি না থাকে তাহলে এটি একটি কাগজ মাত্র। নিহত ও আহত পরিবারকে কোনো স্বাক্ষরে রাখা হলো না। নেতারা এই জুলাই বিপ্লব এনেছে? লাশের উপর দিয়ে রাজনীতি চলে, এটাই দেশের বাস্তবতা। আমার মনে হচ্ছে এটা ভুয়া জুলাই সনদ, এর জন্য দায়ী থাকবে বিএনপি। আর একটা বিপ্লব অপেক্ষা করতেছে। গত দেড় বছর বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন থেকে কেড়ে নিয়ে এই তামাশা। উপর আল্লাহ জবাব নেবেন ইনশাল্লাহ। এই সনদ দিয়ে টয়লেট টিস্যু বানানো হোক। বৃষ্টি দেখে মনে হচ্ছে এইগুলো আহতদের কান্না, চোখের পানি ফুটা হয়ে পড়ছে আমাদের দিকে। রৌদ্র, গাজীপুর, কালীগঞ্জ। একটা প্রহসনের সাক্ষরতা মঞ্চস্থ হলো। এসব করে আসলে কি বোঝাতে চাই আমি বুঝলাম না। জুলাই সনদ না বলে এটাকে ইউনূস ভণ্ডামি সনদ বলেন, কারণ যারা জুলাই ঘটিয়েছে, জুলাই নেতৃত্ব দিয়েছে, জুলাই আহত নিহত হয়েছে, তাদেরকে বাইরে রেখে কিভাবে জুলাই সনদ স্বাক্ষর হয়? জুলাই সনদ না বলে এটা কি ইউনূসেল ভণ্ডামি সনদ বলে? কারণ যারা জুলাই সনদ ঘটিয়েছে, জুলাই নেতৃত্ব দিয়েছে, জুলাইতে আহত নিহত হয়েছে, তাদেরকে বাইরে রেখে কিভাবে জুলাই সনদ হলো? আহারে বিপ্লব, আহারে বিপ্লবী, যারা করলো চক্ষুদান তাদেরই করো অপমান। ইয়া আল্লাহ, তুমি আমার তুমি আমায় সঠিক পথের পথিক হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই রাজনীতিবিদরা কখনোই সাধারণ জনগণের রাজনীতি করে না, তারা নিজেদের রাজনীতি করে। জুলাই সনদ কাদের জন্য তৈরি? রাজপথে রক্ত দিল সাধারণ মানুষ, কুল খালি হলো কত শত মায়ের, আর সাক্ষী এখন বড় বড় রাজনৈতিক দলের নেতারা। যে সনদের সাক্ষী থাকার কথা সাধারণ ছাত্র, জুলাই যারা জীবন দিল তাদের বাবা মাদের স্বাক্ষর কেন নেওয়া হলো না? আচ্ছা, এতগুলো কমেন্ট পড়লাম, একজন মানুষ এই কমেন্ট অর্থাৎ এই জুলাই সনদকে সমর্থন করলো না, একজন মানুষ খুঁজে পাওয়া গেল। তাহলে কিসের জুলাই সনদ হলো? কিসের জুলাই সনদ হলো? এটা কি সত্যিকার অর্থে দেশের অর্থ নষ্ট করে জুলাই সনদের সাক্ষী হলো? জুলাই সনদের স্বাক্ষর হলো, নাকি দেশের সাধারণ জনগণের সাথে নাটক করা হলো? প্রশ্ন আপনাদের কাছে।